বর্ষার জলাবদ্ধতা নিরসন এবং খালের প্রবাহ স্বাভাবিক রাখার উদ্যোগে লক্ষ্মীপুরে উচ্ছেদ অভিযান শুরু করেছে লক্ষ্মীপুর জেলা প্রশাসন। তারই অংশ হিসাবে আজ লক্ষ্মীপুরের সদর উপজেলার বাঙাখা ইউনিয়নের অবৈধ স্থাপনা উচ্ছেদে নেমেছে জেলা প্রশাসন। পুলিশ এবং সেনাবাহিনীর কে সাথে নিয়ে আজকের এই অভিযানে শুরু করেছেন। ইতিমধ্যেই অভিযানের কার্যক্রম শুরু করেছেন জেলা প্রশাসন। এর মধ্যে 6টি দোকান, খালের উপর নির্মিত 6টি দোকান এবং 2টি বসতবাড়ি গুঁড়িয়ে দেওয়া দিচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে ডুমরুল দিয়ে। আমি একটু যদি আপনাদের সাথে কথা বলে, যদি জেলা প্রশাসনের যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ভূমি কর্মকর্তার সাথে যদি কথা বলে যে তাদের এই আয়োজনের আজকের উচ্ছেদ অভিযানের মূল উদ্দেশ্যটা কি একটু যদি বলেন।
লক্ষ্মীপুরে যে প্রবাহমান খালগুলো রয়েছে সেগুলোর পানি প্রবাহ স্বাভাবিক রাখা এবং আগামী বর্ষা মৌসুমে জলাবদ্ধতা নিরসন কল্পে জেলা প্রশাসনের তিনটি পরিকল্পনা রয়েছে: স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী যে পরিকল্পনা তার অংশ হিসেবে আজকে বাঙাখা ইউনিয়নের এই ছাগলছিড়া মোড়ে আমরা ৮টি স্থাপনা উচ্ছেদ করছি, যেগুলা সম্পূর্ণ অবৈধ এবং খালের পার ঘেঁষে এবং অনেকটা খাল দখল করে তারা স্থাপনাগুলো তৈরি করেছিল। আমরা আজকে এই ৮টা স্থাপনা উচ্ছেদ করতেছি এবং এই স্থাপনাগুলা যাতে উচ্ছেদ করার পরবর্তী সময়ে পুনরায় গড়ে না ওঠে সেজন্য আমরা সতর্ক দৃষ্টি রাখব এবং লক্ষ্মীপুরে পানি প্রবাহ স্বাভাবিক রাখার জন্য দীর্ঘমেয়াদী জলাবদ্ধতা নিরসনের জন্য যেখানে যেখানে এই ধরনের অবৈধ স্থাপনা আছে আমরা সেগুলা ক্রমান্বয়ে উচ্ছেদ করব।
জি, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং সদর উপজেলা ভূমি কর্মকর্তা তিনি আমাকে যেমনটি জানিয়েছিলেন, তাদের মূলত জলাবদ্ধতা নিরসনের জন্যই তাদের এই অভিযান শুরু করেছেন। যদি আপনাদেরকে একটু জানাই রাখি যে গত সেপ্টেম্বরের বন্যায় ভয়াবহ বন্যার কারণে লক্ষ্মীপুরের প্রায় দীর্ঘমেয়াদী বন্যায় লক্ষ্মীপুরের প্রায় 90% মানুষ জলাবদ্ধতার কারণে দীর্ঘদিন বন্যার কবলে পড়তে হয়েছে। এতে মানুষ চরম ভোগান্তিতে পড়তে হয়। পরবর্তীতে একটি রিট আবেদনের প্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশনা অনুপাতে আলোকে জেলা প্রশাসনের উদ্যোগে এই উচ্ছেদ অভিযানের নামে জেলা প্রশাসন, তারই অংশ হিসাবে আগামী বর্ষার আগেই তারা লক্ষ্মীপুর জেলার খালগুলো জলাবদ্ধতা খালগুলোর পানির চলাচল স্বাভাবিক করতে এবং অবৈধ খালের উপর যে নির্মিত অবৈধ স্থাপনা, সেই স্থাপনাগুলো সরিয়ে নিয়ে খালের প্রবাহ স্বাভাবিক করার জন্যই মূলত তারা এই অভিযান শুরু করেছে। এই স্বল্পমেয়াদী অভিযানের শুরুতেই আজকে ৮টি স্থাপনা উচ্ছেদ করবে। পরবর্তীতে আরও স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উচ্ছেদের মাধ্যমে এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করবে বলে জেলা প্রশাসন থেকে জানিয়েছেন। তবে স্থানীয়দের দাবি যে দ্রুত অবৈধ স্থাপনা দূর করলে এই কৃষি এবং মানুষের জীবন জীবিকার স্বাভাবিক গতি ফিরবে বলে স্থানীয়রা মনে করছেন। লক্ষ্মীপুরের বাঙ্গাখা ইউনিয়ন থেকে এই ছিল উচ্ছেদ অভিযানের সর্বশেষ।